তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। ফের এক দুর্যোগের আশঙ্কা প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আবারও এক ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে দক্ষিণ ভারতের প্রান্তে এখন অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটা আগামী কয়েকদিনের মধ্যে বাংলা এবং বঙ্গ বাংলাদেশের সমস্ত জেলাগুলোতে আবার আছড়ে পড়ার একটা জোরালো সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর। তবে আজকের দিনে কেমন থাকবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে তা জানিয়ে দিচ্ছি। আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলা চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, তবে আংশিক মেঘলা থাকতে পারে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে। এছাড়া কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এবং রাজশাহী এইসব জায়গার আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে আজকে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। তবে রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট এবং হচ্ছে চট্টগ্রাম এইসব জেলাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরের ফুরফুরে হাওয়া ক্রমশ প্রবেশ করবে এবং জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর।